সরয়, সরয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার, লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। Thank you ছোট্ট বন্ধুরা, টাটা, বাই বাই।